কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। রাহুল বুখারী মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দু আযাবিন ইয়াউমাল কিয়ামা আল মুসাব্বিরুন। রাহুল বুখারী মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযীনা ইউসাব্বিরুনা হাযিহি সুওয়ারা ইউআযযাবুনা ইয়াউমাল কিয়ামা ইউকালু লাহুম আহিমা খালাকতুম। রাহুল বুখারী মুসলিম। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাওয়ারা সূরাতান উযযিবা ওয়া কুল্লিফা আয়ানফাখা ফীহি ওয়া হুয়া লাইসা বিনাফিক। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় শিরকের একটা অংশ ছবি মূর্তি। আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে ছবি ও মূর্তি নিয়ে। তাতে সময়ের গতিতে পারিবারিক বিষয়টি আসবে এবং শিরক কি পাপ, বিদাত কি পাপ সময়ের গতিতে আনুষঙ্গিকভাবে আসবে। মর্মে যারা আপনারা বাহিরে আছেন বা রাস্তায় চলাচলে আছেন বা দোকানপাটে আছেন, আমরা আপনাদের নিজ নিজ কর্ম বন্ধ করে স্টেজে আসার জন্য, মাঠে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এই রাস্তাটা মনে হয় চলাচল রাস্তা, এই রাস্তাটা বিকল্প কোনো রাস্তা থাকলে ওখানে দরজায় ওটা গেটে বন্ধ করতে হবে, ভিতরে যেন কেউভাবে আর দ্রুত যাওয়ার জন্য আসতে না পারে, তো এতে পরিবেশ নষ্ট হয়। আর আমি নিজেও কোনোদিন অপ্রস্তুতি অবস্থায় কথা বলিনি, বলা প্রয়োজনও মনে করি না। পরিস্থিতি আমাকে কোনোদিন খাটো করতে পারেনি, দুর্বল করতে পারেনি। পরিস্থিতির আমি কোনোদিন পাঁচ পয়সা দাম দিইনি। পরিস্থিতি আমার অনুকূলে হলে আমি আছি, আর অনুকূলে নেই হলে আমি নেই। আমি নব্বই সাল থেকে মাঠে আছি।
আর আমরা যারা আছি স্টেজে তারা কোনো কথা বলতে পাবো না, কারো কোনো কথা চলবে না, কথা যতই জরুরি হোক না কেন। যদি মা মরে যায় এখন তো মাটি এখন হবে না, মাকে মাটি দিতে হবে, এটা হলো ফারজে কেফায়া। আর আমি কথা বলছি এটা শুনতে, এটা হলো ফরজ, এক স্তর আগে। কাজেই মায়ের মাটি দেওয়ার হিসাবটি আলোচনা যখন শেষ হয়ে যাবে তখন। খুব সাবধান, তোমরা ওই গেট ওইটা বন্ধ করো, সামনে দিয়ে যেন আর কোনো গাড়ি না আসে। আর তোমরা দায়িত্ব পালন করার কোনো ছেলে আছে? এই প্রোগ্রামের দায়িত্ব পালন করে কেউ? কে আছে মুরব্বীরা?
এই ভলান্টিয়ার নাই, তারা এদিকে আগে এসো, এদিকে এসো।
কে আছে এখানে? তোমরা ওখানে যাও। আর যারা এখানে মুরব্বীরা বসেছিলেন তারা কোথায়? তাদের কাছে লোকজন আছে? গ্রামের ছেলেরা আছে? দেখেন গ্রামের ছেলে আছে কিনা, পাহারা দিতে বলেন। আমি তো জানি না, না হলে আমি ছেলের ব্যবস্থা করতাম। এখন তো আমার মনে হয়েছে যে কেউ নাই। খায়ের, আল্লাহ রহম করো। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। কি করে কষ্ট দেয়? শিরক এবং বিদাত করে কষ্ট দেয়। ওই যে গাড়িটা আসছে, স্টেট দিয়ে আসতে পাবে না, ঠেলে নিয়ে যেতে হবে। আমি পাহারা দিব ওখানে। এই গ্রামে কোনো যোগ্য লোক নাই, বুদ্ধিমান সচেতন। এই ছেলেরা তোমরা কেউ এই গ্রামের নও, এই গ্রামে কেউ তোমরা জন্মগ্রহণ করনি, যাও ওখানে দাঁড়াও, যাও ওখানে পাহারা দাও, ওই কোনায় পাহারা দাও।
গেছে।
নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপরে অভিশাপ করেছেন। ওয়া আদালাহুম আযাবা মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন। কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে শাস্তির ধরন উল্লেখ হয়েছে। কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কষ্টদায়ক শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন বড় শাস্তি, কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কঠিন শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন অপমানজনক শাস্তি। তো পাপের ধরনে শাস্তির ধরন। পাপ যদি হয় মন জুড়ানো, অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা। চক্ষু ঠান্ডা করা কি? এই যে দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে, এটা হলো চক্ষু ঠান্ডা করা পাপ। এই যে মুরব্বীরা হজ করে আর এসার সলাত আদায় করে দোকানে বসে টুপি মাথায় দিয়ে টিভি দেখছে, এটা হলো অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা পাপ।
তো এই এই পাপের শাস্তি হলো আদাব মহিন, অপমানজনক শাস্তি। তো আমাদের গ্রাম্য শাস্তিতে একটা লোক অন্যায় করেছে, তাকে দশ জুতা মেরেছে, এটা একটা শাস্তি। গ্রামের একটা লোক অন্যায় করেছে, তাকে বলেছে এই তুই আমাদের সামনে মাটিতে থুতু ফেলে জিভা দিয়ে চেটে নে, এটা একটা শাস্তি। তো ওটা হলো কষ্টদায়ক শাস্তি, এটা হলো অপমানজনক শাস্তি। আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনাহমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। দুই কানে ইয়ারফোন লাগা আছে আর সব সময় ইন্ডিয়ার গান চলছে, ল্যাংটা মেয়ে নাচছে ওর কানে, ও বুঝতে পারছে। আল্লাহর নবী ওই কথা বলছেন, হাদিস বুখারী মুসলিম। অলিয়াত জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পায়ে এ পথে চলা। জেনাল কাল তাতামানাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, এই পাপের পরিকল্পনা করা। জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো আল্লাহ রাসূলের মুখের ভাষা। তার মধ্যে প্রথম দুটা খুব কঠিন। আল্লাহর নবী বললেন, যখন মানুষ অজু করতে বসে মুখমণ্ডল ধয়, তখন মুখমণ্ডলে যে পাপ হয়েছে এইটা অজুর পানির সাথে বা শেষ ফোঁটার সাথে পাপটা ঝরে যায়। তো মুখমণ্ডলে কি পাপ আছে? মুখমণ্ডলে তিনটা পাপ আছে। এক, আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, নারী পুরুষ উভয়ই। নারীকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো, আর পুরুষকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো। আর আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। এই বাক্যটাকে আল্লাহর নবী আর একবার এভাবে বলেছেন, লাইয়ালাজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালাজাল লাবানু ফিদ দার'i। গাভীর ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এটা আল্লাহ রসুলের মুখের ভাষা, আপনাকে আমি নকল করে শোনালাম। আমি আমার জীবনে আমল কিছু করে তাসবিহ তাহলিল করে জান্নাত পাবো এ দাবি আমি জোরালোভাবে করি না, কারণ রাস্তাঘাটে চলে জীবনটা শেষ করলাম।
ছয় মাস গাড়িতেই থাকি প্রায়, তারপরে ক্লাসের মধ্যে থাকি, ঝামেলার মধ্যে থাকি। তো একটা সবসময় ধারণা ভালো কাজ করে যে ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি। তো মানুষ শোনে, অনেকেই আমল করে, তো ওরা আমল করে যে নেকি পায় সেখান থেকে আমিও পাবো ইনশাল্লাহ, সেইটা আমি সেইটা ভোগ করব আমি ইনশাল্লাহ। এটা আমার শক্ত ধারণা কাজ করে। কেন? আমি জাতির নামে কোনোদিন, ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, জীবনে কোনোদিন মাঝাবের পাতা পড়িনি, মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি, ও পাতা কোনোদিন পড়িনি, কারো বিষয়ে কথা বলি না। কেউ যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার নাম মুখে নি না, ওই হিসাবে নেই। ও হাইকোর্ট জজ কোর্ট করে নিয়েছে একে, ফেসবুককে, ইউটিউবকে বলে দিচ্ছে যে অমুক বলেছে অমুক অমুক কাফের, অমুক কাফের, ওইটাই নাকি তার হাইকোর্ট ফাইসালা হয়ে গেছে। বিচার তো আবার হবে, বিচার আবার হবে না? যারা জুলুম করে, জালেম যারা, তাদের বিচার দুইবার হবে, একবার দুনিয়াতে আর একবার বিচারের মাঠে। ফেরাউন ডুবে গেছে তাতে কি আছে, বিচার আবার হবে। ফেরাউন ডুবে গেছে তাতে কি আছে, এটা তার শেষ নয়। যখনও ডুবে যাচ্ছে তখনও বলছে আমান্ত আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মুসা মেনে নিয়েছে, আমি একজন মুসলিম। এ কথা ফেরাউন বলছে। এ কথা কে বলছে? ফেরাউন বলছে। তখন আল্লাহ বলছেন আ আল আন কাদ আসাইতা কাবল, ও এখন তুমি তো ইতিপূর্বেই নাফরমানি করলে, তুমি জমিনে বিপর্যয় সৃষ্টি করেছো। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, ফেরাউন তোমার শরীরকে চিরদিনের জন্য রেখে দিলাম, পরবর্তী কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে। আমি দুই দুইবার ফেরাউনের লাশের চতুর্দিকে ঘুরলাম আর বলতেই থাকলাম আর ঘুরলাম প্রায় তিরিশ মিনিট যাবত। তুমি কি সে ফেরাউন? তুমি কি বলেছিলে যে আনা রব্বকুমুল আলা, আমি সবচেয়ে বড় আল্লাহ?
আব্দুল হামিদ, এই স্টেজে এখনো কেউ কথা বলে? এই আব্দুল মুসাব্বের, দেখো তো কে।
এই টাকা গুনবে, কথাবার্তা বলা চলবে না,
টাকা এখন গণনা হবে না। টাকা কত কোটি টাকা, যে কই কয়েক কোটি হোক না কেন, পরে গণনা করেন না।
সাউন্ড দেবেন না, খবরদার।
কই আমাদের তো জামিয়া সালাফিয়া চলে। আমাদের জামিয়া সালাফে মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। জামিয়া সালাফে মাসে কত বেতন লাগে? বত্রিশ লক্ষ। শিক্ষক হলেন তিনশো জন, ছাত্র হলো পাঁচ হাজার। জামিয়া সালাফে কত ছাত্র পড়ে? পাঁচ হাজার। শিক্ষক সংখ্যা তিনশো জন, বেতন পরিমাণ বত্রিশ লক্ষ। তো তোমরা যারা ছিলা কালকে, তোমরাই বলো আমি কখন টাকা গুনলাম। আমি বলেছি এক টাকা দিয়ে যেন দশ টাকা দিয়ে যান। জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে এদেশের পয়সা দিয়ে চলে। কেউ বলতে পারবে না জামিয়া সালাফে আমি এটা করেছি আমার কথা মানতে হবে, এমন মানুষ জামিয়া সালাফিয়া নেই। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের শিক্ষক গুণে শিক্ষকের বেতন লাখের উপরে এক একজনের। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসে আছেন, এখন চারজন এসে আছেন মদিনা বিশ্ববিদ্যালয় এখানে শিক্ষকতা করার জন্য। ইন্ডিয়ান আছেন কয়েকজন। তিন ধরনের খাওয়া রান্না হয়। যারা সৌদি আরব থেকে আসে ওদের জন্য খাওয়ার রান্না হয় ভিন্ন, ওই বাবুর্চি হলো চট্টগ্রামের। আর যারা ইন্ডিয়া থেকে এসে আছে এদের খাওয়ার হয় রান্না আরেকজন, এদের বাবুর্চি ভিন্ন। আর আমরা যারা গরিব মানুষ আমাদের বাবুর্চি ভিন্ন। তিন ধরনের রান্না হয়। যান কালকে যান, এখন খোঁজ নেন, এখন তিন ধরনের রান্না আছে রাত্রে। জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না। কোনো শিক্ষক জানে না প্রতিষ্ঠান কিভাবে চলে, কোনো শিক্ষককে টাকা আদায় করতে হবে না, ওর জানা নাই কিভাবে চলে। ও পড়াশোনা শেষ করে দিয়ে বাড়ি যাবে, বউ নিয়ে থাকবে, পরের দিন আবার আসবে, এসে ক্লাস নেবে, তার এই পর্যন্ত শেষ। কোনো জিম্মেদারি তার নেই। ওই টাকা স্টেজে গোনা লাগে না। মানুষ সহযোগিতা করে দশ টাকা, পাঁচ টাকা, দশ হাজার, পঞ্চাশ হাজার, এভাবেই চলে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, যেটা প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে, সেখানে একটা মসজিদ নির্মাণ হয়েছে যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, নব্বই শতাংশ জমির উপরে, সেটা চারতলা। আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এটার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, একতলায় দশ হাজার। উত্তর দক্ষিণ তিনশো ফুট, পূর্ব পশ্চিম দুশো ফুট, যার নির্মাণ কাজ চলছে, একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ এখন প্রায় একশো বিঘা জমির উপরে অবস্থিত। ওর নাম হলো নলেজ সিটি।
সবসময় পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি। আর উপস্থিত বৈঠকের মহিলা মানুষ, রাস্তা তো ভরে ঘুরলেন আর দৌড়াদৌড়ি করলেন, এখন বাড়ি চলে গেছেন নাকি? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আগে থেকে অবগত হয়েছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আসবেন, আমি এসেছি। আপনি যদি বাড়ি চলে যেয়ে থাকেন তাহলে এটা আপনার ভুল হয়েছে। আপনাকে আমি মনে করছি আপনি একজন হস্তিনী মহিলা, ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে গেছেন। আপনাকে আমি একজন বুদ্ধিমতী মহিলা মনে করি না। আমি আপনার জন্য এসেছি, আপনার সাথে আমার অনেক কথা আছে। আমি আপনার জন্য এসেছি, আপনার সাথে আমার অনেক কথা আছে। আর একটা দিন বের করা কত কঠিন আপনি মূল্যায়ন করবেন না। মানে রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? আপনি বাড়ি চলে গেলেন কেন? দোকানে বসে আছেন কেন? আপনি আমাকে দোকানে বসে কি দেখাতে চাচ্ছেন?